আসসালামু আলাইকুম, Shasthogori থেকে আমি পলাশ বিন আজাদ। সকালবেলার জগিং শেষে আমরা যারা প্রতিনিয়ত ব্যায়াম করি বা জগিং করি, হাঁটি, এই জগিংটা করতে গেলে আমাদের বুকের মধ্যে অনেক সময় ব্যথার অনুভব হয়, অনেক সময় আমরা হাঁপিয়ে যাই, আমাদের বুক ধরফর করে। যত বয়স বাড়ে তত অস্বস্তি দিনে দিনে বেশি হয়। তো এই অস্বস্তি থেকে এই বুকের ব্যথা, এই যে প্রচন্ড বুক ব্যথা বা বুক ধরফর সমস্যাটা হয়, এটার প্রধান কারণ হচ্ছে আপনার রক্তনালী চর্বি জমে সংকুচিত হয়ে গিয়ে রক্ত চলাচলের জায়গাটা ছোট হয়ে গিয়েছে। আর এই ছোট হয়ে যাওয়ার কারণেই আপনার প্রচন্ড বুকে ব্যথার এই সমস্যাটা হয়, আপনি অসুস্থতায় ভোগেন এবং আপনি অল্প দৌড়ালেই হাঁপিয়ে যান, খুব বেশি দৌড়াতে পারেন না, ব্যায়াম করতে পারেন না। প্রপার সলিউশনটা কি? কারণ আমি দৌড়াতেও পারছি না, কারণ আমার বুকে ব্যথা হচ্ছে, আবার আমার এই চর্বিটা কমানো দরকার, নয়তো আমার হার্ট অ্যাটাকের কারণে মৃত্যু ঝুঁকি রয়েছে। তো এইটার জন্য একটা সুন্দর সহজ সমাধান হচ্ছে অর্জুন গাছের ছালের তৈরি অর্জুন হার্ট কেয়ার রেমেডি, স্বাস্থ্য গড়িয়ের অর্জুন হার্ট কেয়ার রেমেডি, যেটা ল্যাব টেস্টেড অত্যন্ত একটা ন্যাচারাল সমাধান, যার মাধ্যমে হার্টের রক্তনালীর ব্লকেজ দিনে দিনে কমার মাধ্যমে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি কমতে পারে। সুতরাং যারা প্রতিনিয়ত সকালবেলা দৌড়ান বা দিনের যে কোনো সময় দৌড়ানোর চেষ্টা করেন, ব্যায়াম করার চেষ্টা করেন, কিন্তু বুক ধরফর করা, বুকে ব্যথা করা অথবা হার্ট রিলেটেড প্রবলেমে যারা ভুগতেছেন, তারা এখনই অর্ডার নাও বাটন চাপ দিয়ে আমাদের Shasthogori অর্জুন হার্ট কেয়ার রেমেডিটা অর্ডার করতে পারেন।